ছোডবেলাত্তুন কম বেশি বেকে হুইনতেন যে আন্ডা খাই হরিক্কা দিতে গেলে আন্ডা হা। আসলে কথাগান হেসুম বিশ্বাস গইত্তাম, অন আসি আর কি। আহারে, মানুষে জানার কত অভাব। আন্নের ভাগ্যে নসিবে যেডা আছে, এডা অইবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বেকে কেরম আছেন? চলি আইছি আন্নেগো লক্ষ্মীপুরের আফু নতুন উগ্গা ভিডিও লই। তো আঁই বাইন্না কালে উঠছি, যেদিন আঁর হরিক্ষা থা হেদিন আঁই হলে হলে ঘুমত্তুন উঠি, হেদিন মনে রাইত ঘুমও আইয়ে না যে কতক্ষণে সকাল অইবো, কতক্ষণে আঁই আঁর বেক কাম শেষ করি আমার শান্তি অইবো। তো হরে আঁই উডি আগে রান্না করছি, আইজ যে বেশি কিছু করি না, শুধু শর্টকাট করি গরুর মাংস দি বিরিয়ানি রান্না করি হেলাইছি। আর এগুলা ফাশের বাসার আফু দুইজনরে দিলাম, উফরের তালা, নিচের তালা। তো পরে দেওয়ার পরে আঁই রেডি টেডি অই বাইরে গেলাম, তাড়াহুড়া করি মানে রান্না বান্না খাওয়া দাওয়া শেষ করি গোছাই গাছাই তো আগে যান লাগবে। হিয়ার হরে দি আঁই আসলে ভিডিও যে করি আমি হে ধরনের মন মানসিকতা আছিল না, খুব চাপে আছিলাম। হিয়ার হরে আঁই অইছে জানের কালে মানে হরিক্কা টরিক্কা শেষ অই হিয়ার হরে বাসার দিকে চলি আই আমি একটা হেসুমকার ক্লিপ। হরে আঁই ডিম কিনতেছি, মানে খুব খিদা লাগছে, হরে কি খামু, ভালো কিছু খাইতে অইবো, হের লেগে হরে ডিম কই কিনি। ছোডবেলাত্তুন হুইনতাম আন্ডা খাইলে আন্ডা হায়, এডা আসলে হুদা কথা, অন শুধু আশা ইয়ে হুনলে। তো হরে যাই হোক, আঁর এত কিছু মনে আছিল না, আঁই জানের সময় আসলে খাই ন, জানের সময় আঁর যথেষ্ট ফেটকান ভরা আছিল। অন আঁই হরিক্কা দি বাইর অনর হরে আঁর যে খিদাটা লাগছে রে, হরে দি অন কই বালা কিছুই খামু, যেটা গ্যাস অইতো ন। তো ফরে দি আঁই এগুলা আন্ডা কিনলাম, আন্ডা কিনি অইছে আন্ডাকার দাম আছিল 30 টিয়া হাঁসের। তো হরে আন্ডা কিন্তু এরকম বানাই দিলে ভালাই লাগে। তো হরে দি মামা এগুলো সুন্দর করি মাখাই টুকাই বানাই দিল। তো হরে রিক্সাত উডি বই বই খামু, আর এগুলো লইলাম চিতই ফিঠা। দুই বান্ধবী মিলে কিনাকাটা করি, হিয়ার হরে যাইতে যাইতে খামু। আসলে একসাথে যে কোনো জিনিস খাইতে ভাল লাগে। আর ইয়ানে হরেক রকমের ভর্তা আছে, কোনটা বাদ আছে, শুটকি, দইন্না, সরিষার তন ধরি শুরু করি সব। তো হরে আমরা আসলে কয়েকটা দেখাই দিছি, আঙ্গরে হেগিন দিল। আসলে আমরা যেন খাড়াই খাড়াই খাইয়াম, হে সময়গান আছিল না, বাসাত যাইয়াম কতক্ষণে মাথাত শুধু হে চিন্তাকান ঘুরে। এটা বেকেরে যেতাগো ছোট্ট বাবু বাসাত থায়, বাইরে হেগুন্ডে থুই কোনানো গেলে শুধু চিন্তা টেনশন থাকে। তো ফরে দি আঁই একুল দি চিতই ফিডা, ভর্তা, দোনোটা লই লইলাম, আমরা রিক্সাত বই যাইতে যাইতে খাইয়াম, হিয়ার হরে ইন্দি জ্যাম। ওরে মা গো মা, আঁই সাইদেন আরো হুড়া চিতই ফিডা দি দিছে, আঁই আসলে এত টের হাই ন, মানে চেক করি ন আরে, আঁর বান্ধবীর কান ঠিক আছিল, আঁর কান হুড়া হরছে আরে। তো হরে যাই হোক, খাইলাম। আহারে, একটা সময় কিন্তু চিতই ফিডা খাইতো মনে কইতো না, আঁর আম্মা বানাই দিত, আঁই খাইতামও না। আর অন হইছে আমরা কিনি খাই, পার পিস 10 টিয়া করি। আর এগিনের লগে নাইল টাইল কিচ্ছু দেয় না, শুধু হইছে আডার গুঁড়ি, চাইলের গুঁড়ি মিক্স করি দেয়। তো এই হরে দি আঁই যাই হোক বাসার নিচে আই ওষুধ লইলাম, কিছু ওষুধ লইন্না আছিল। তারপরে দি ঘুরি ফিরি বাসাত যামু, জানার আগে দি অন ফোন দিছি, কই নিচে নামতো আনাবিয়ারে লই। তো পরে আনাবিয়া আর আনাবিয়ার বাবা নিচে নামছে, আর একুল দি আঁই সিপিত্তুন চিকেন লইতেছি, লই হরে বই কই খাই দাই হরে বাসাত যামু। তারপরে একুলতুন চিকেন খাইলাম, তারপরে একসাথে কিছুক্ষণ আড্ডাও দিলাম, আর অন বাসাত যাই ঘুমাই যামু। আইজকার ভিডিও কান এই পর্যন্তই, বেকে ভালা থাইকেন, হরের ভিডিওতে দেখা অইবো, আল্লাহ হাফেজ।